যারা দেখছেন কিংবা পরবর্তীতে যারা দেখবেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের লাইভ অনুষ্ঠান। আর আজকের লাইভের টাইটেল দেখে তো আপনারা বুঝতে পারছেন যে আমরা কি বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সামনে। তো আপনারা চলে আসুন, কে কোথায় আছেন তাড়াতাড়ি আসেন, যুক্ত হন আর বলেন কে কোথা থেকে লাইভে যুক্ত হতেছেন এটা বলবেন, সমস্যা নেই। ইনশাল্লাহ আমরা আজকে মোটামুটি একটা সমাধান খুঁজে বার করব আমাদের প্রবাসী ভাইদের ব্যাপার নিয়ে। তার সাথে বলে রাখি, আপনারা চাইলে আমার সাথে যুক্ত হতে পারেন সরাসরি লাইভে। তার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, ওগুলো ফুল ফিল আপ করবো আমরা, ঠিক আছে? ওগুলা ফুল ফিল আপ করলে আমরা সরাসরি আপনাদের সাথে লাইভে আমরা কথা বলবো। তো আমাদের সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা এটাও জানাবেন আমাদের, ঠিক আছে? আর স্পষ্টভাবে আমাদের দেখা যাচ্ছে কিনা এটাও আপনারা জানাবেন প্লিজ দয়া করে, ঠিক আছে? তো কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন আমাদের। আমার মনে হয় আমার এখানে লাইভে যুক্ত হচ্ছে কিন্তু মেসেজ আসবে অনেকগুলো, আমি ভুল করেছি। প্রথমে আমার সেটিংসটা বন্ধ করতে হতো। তো আমাদের লাইভে অলরেডি যুক্ত হবে ইনশাল্লাহ। তো যেটা বলছিলাম আর কি, যে আমরা বিদেশ গিয়ে টাইটেলে যেমন লেখা আছে যে বিদেশ গেলে আর ঝগড়া করব না, তো আমরা মনে করি, আমি মনে করি বিশেষ করে যে বিদেশে যাওয়ার পরে বউ বাচ্চার সাথে ফ্যামিলির সাথে ঝগড়া না করাই বেটার। কারণ এখানে অনেক একটা ইয়ার ব্যাপার থাকে, মানে আত্মত্যাগের ব্যাপার থাকে। আমি যেমন প্রবাসে থেকে ত্যাগ করতেছি ফ্যামিলিকে না থেকে না দেখে, ফ্যামিলিকে কাছে না পেয়ে যেমন ত্যাগ স্বীকার করে থাকি বিদেশে, সেরকম সেম সিস্টেম কিন্তু আমাদের ফ্যামিলিতে যারা থাকে, বাপ হোক, মা হোক, বোন হোক, স্ত্রী হোক, তারাও কিন্তু ত্যাগ স্বীকার করে তাদের ওই মানুষটা, গুরুত্বপূর্ণ মানুষটাকে পাঞ্জরে কিংবা পাশে না পাওয়ার, ঠিক আছে? তো ত্যাগ কিন্তু দুজনে দু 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 সাইডেই কিন্তু সমান অধিকার থাকে সমানভাবে। এখন আমরা যদি মনে করি কি যে আমরা প্রবাসে থাকি আমরা বেশি ত্যাগ স্বীকার করি, হ্যাঁ এটা ঠিক আছে, আমরা বেশি ত্যাগ স্বীকার করি, আমাদের ওখানে মা বোন থাকে না এখানে। তো আমাদের কমেন্টের আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো, সমস্যা নাই। আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন এটা কমেন্টে লিখবেন আর লাইভটা লাইক করে দিবেন অবশ্যই, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের সাথে যুক্ত হতে পারেন এটা লাইভে, ঠিক আছে? এটারও আমি বলে দেবো কীভাবে আপনারা আমার সাথে লাইভে যুক্ত হবেন সরাসরি, ঠিক আছে? যেটা আমি থাম্বনেলে দেওয়া আছে, সমস্যা নেই।
আমি তো চোখে কম দেখি, যে দূর থেকে, তারপরও।
আচ্ছা, সবাইকে শুভরাত্রি, সবাইকে স্বাগতম। আমি সবার বন্ধু হতে চাই।
শুভরাত্রি। ইনশাল্লাহ অবশ্যই বন্ধু আমিও হতে চাই সবাইকে। আমার লাইফটা আজকে আমি চিন্তা ভাবনা করতেছি, আমরা বেশ গুরুত্বপূর্ণ একটা আলোচনা করতে এসেছি, আমাকে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব আমরা। আমরা সময় নিয়ে সময় নিয়ে কথাবার্তা শুনবো, আর তার সাথে আমাদের লাইফটা লাইক করে দেবো, শেয়ার করে দেবো, ঠিক আছে? অবশ্যই।
ম্যাম, ইটালি থেকে বলতেছিলাম।
মাশাআল্লাহ, ইটালি থেকে বহুত দূরে, মানে মা সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যেয়ে তারপর ইটালি। ভদ্র একটা দেশ এবং ভদ্র একটা কান্ট্রি যাকে বলা হয় সুভদ্র, সৌভদ্র নাকি বলে। যাক, অনেক সুন্দর, ধন্যবাদ। ইটালি থেকে ভাইয়া লাইক, আমাদের লাইকটা কিন্তু লাইক লাইক করতে ভুলবেন না, ঠিক আছে? আর আপনাদের ভালোবাসা আমাদের খুবই দরকার এই মুহূর্তে, কারণ আমার এই ইউটিউব চ্যানেলটা ফিউজ বলে না কি বলে বলছে, এটা ফ্রিজ হয়ে গেছে নাকি, এই জন্য আমাদের নতুন নতুন যে ভিডিওগুলো আমরা যে কন্টেন্টগুলো ছাড়ি এগুলো মানুষের কাছে পৌঁছায় না, ঠিক আছে? কারণ ইউটিউব কী জন্য পৌঁছায় না আমিও জানি না, এই জন্য লাইভ করছি। বাই চান্স যদি ঠিক হয়, আমাদের কন্টেন্ট কিন্তু সেই ভালো ভালো কন্টেন্ট আমরা কিন্তু ছাড়ার চেষ্টা করি, দেখতে পারবেন আপনার লাইভে ঢুকে কিন্তু দেখতে পারবেন যে থাময়াতি প্রোফাইলে।
আচ্ছা, বাহ, দুজনকে অনেক সুন্দর লাগছে ভাইয়া এবং আপু। আপনারা কেমন আছেন? আপনাদেরকে অনেকদিন থেকে ফলো করি, আপনাদের ভিডিও দেখি। আজকে লাইভে দেখে খুব ভালো লাগছে।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। ভালো লাগারই কথা, কারণ আমরা অনেক কি এক হাজার টাকা হ্যাঁ
কি ভাই এবং ভাবি কেমন আছেন? এক হাজার টাকার অভিনয়টা অনেক সুন্দর হয়েছে।
ধন্যবাদ ভাইয়া, thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। লাইভটা কিন্তু লাইক করে দিবেন, আমাদের একটা একটা লাইক একটা লাইক করলে কিন্তু আমাদের অনুপ্রেরণা জাগে যে আমরা আরো ভালো হয়, আমাদের কথাবার্তাগুলো ভালো, আমাদের কন্টেন্টগুলো ভালো। আমাদের লাইক করে না, এই যে দেখছি আমরা এখন কিন্তু অলরেডি আমরা ফোর্টি প্লাস আছি, কিন্তু লাইক করতেছে না, এটা মানে অ্যাকচুয়ালি যাই হোক সমস্যা নাই,
যাই হোক, আপনারা একটু কিপটামি করেন না, লাইক করে দিন। হ্যাঁ।
কিপটামো করেন না। যাই হোক, আমি যেটা বলছিলাম কথাবার্তা, যেটা যে আমি একজন প্রবাসী, আমি বিদেশে থাকি, হ্যাঁ আপনাদের তার সাথে কথার ফাঁকে ফাঁকে আপনাদের কমেন্টসের উত্তর দেবো, সমস্যা নেই। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করলে আমরা অবশ্যই কমেন্ট করে উত্তর দেবো। আপনারা চাইলেই কিন্তু সরাসরি আমাদের সাথে লাইভে কথা বলতে পারেন, আমাদের সাথে লাইভে সরাসরি। হ্যাঁ, আর এটা কীভাবে বলবেন এটাও আমি আপনাদের জানিয়ে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে? আপনারা যদি চান জানাবেন, কমেন্টে জানাবেন যে হ্যাঁ আমি আগ্রহ আছি, আমি লাইভে আপনার সাথে যুক্ত হবো আপনাদের সাথে, অবস্থা নেই, আপনাকে আমি লাইভে আমাদের নিব আপনাকে, অসুবিধা নেই।
তো যেটা বলছিলাম আর কি যে বিদেশে যাওয়ার পরে আমরা ফ্যামিলির সাথে ভালোভাবে ভালোভাবে কথা বললে আমরা অ্যাকচুয়ালি বেশিরভাগই বিদেশ যাওয়ার পরে আমরা মানসিক টেনশানে ভুগি, জানেন, ফ্যামিলি নিয়ে। ফ্যামিলিগত টেনশানটা সব থেকে, কারণ আমার আঠেরো বছর বিদেশ লাইফের এই থেকে মানে অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি যে ম্যাক্সিমাম টাইমটাই বিদেশে আমরা ফ্যামিলিগত টেনশান নিয়ে থাকি। ফ্যামিলিগত টেনশান, কাজের টেনশান নাই, খাওয়ার টেনশান নাই, কোনো কিছুর টেনশান নাই, খালি ফ্যামিলিগত টেনশান একটাই, বুঝছেন? আমরা ফাঁকে ফাঁকে কমে উত্তর দেবো, অসুবিধা নাই আপনাদের, আপনারা আমার সাথে থাকবেন।
হচ্ছে কি, আমি আপনার ভিডিও সবগুলো দেখি, আমার খুব ভালো লাগে।
ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ, thank you. আমাদের ভিডিওগুলো ইদানিং মানুষের কাছে মানে যাচ্ছে না, মানে আমরা ভিডিও ছাড়ি, আমাদের এখানে কিন্তু এক লক্ষ প্লাস সাবস্ক্রাইব, আমাদের ভিডিও ছাড়লে কিছু মানুষ সংখ্যার কাছে যায়, আর বাকি যায় ইউটিউব থেকে মানে দিচ্ছে না। আমি জানি না, এটা আমার চ্যানেলটা একটু মানে ভিডিও না ছাড়, আমি মেডিকেলে অসুস্থ ছিলাম, মেডিকেলে ছিলাম দুই মাস প্যারালাইজ হওয়ার পরে, হ্যাঁ পরে ওই সময় থেকে মনে হয় চ্যানেলটা ডাউন হয়ে গেছে আমার, ঠিক আছে, ভিডিও না ছাড়ার কারণে। তো আমি চেষ্টা করছি সেই জন্য চ্যানেলটাকে আবার নতুন করে খাড়া করার, তার জন্য আপনাদের সাপোর্ট লাগবে বেশি, আপনারা সাপোর্ট করবেন আমাকে বেশি বেশি করে, ঠিক আছে? লাইক করবেন প্রতিটা ভিডিওতে, কমেন্ট করবেন প্রতিটা ভিডিওতে, তাহলে আমার চ্যানেলটা আশা করি আগের মতন আবার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি, ঠিক আছে? তো সমস্যা নাই, আপনাদের আমি মাঝে মাঝে কমেন্ট পড়ার চেষ্টা করব। যদি আমি চোখে খুব কম দেখি চশমা লাগাতে হবে একটা, আমার চশমা দরকার।
এরা তো কমেন্ট করতেছে।
হ্যাঁ, এগুলা কমেন্ট করে লাভ নেই ভাইয়া, এসব কমেন্ট করে কোনো লাভ নেই। এগুলা আমি আপনার খাই না, আপনি আমার খান না, আর আপনাকে আমার এগুলা এসব কমেন্টের আমি ধার ধারি না ভাই, ঠিক আছে? আমি আপনার বাড়িতে ভিক্ষা করতে যাব না, আমি এটা একটা আমার মানে রুচি, ঠিক আছে? মানে আপনার বাড়িতে আমি ভিক্ষা করে খাবো না। আপনি যে কমেন্টগুলো করতেছেন এগুলো আমি চাইলে আপনাকে প্রতি পাল্টে জবাব দিতে পারি, কারণ আমারও মুখ আছে, ঠিক আছে? সেক্ষেত্রে আমি আপনাকে দিব না, হ্যাঁ। আর এগুলা বলে লাভ নাই আপনাকে, আমি এটা বুড়া আঙুল তো মানি না, ঠিক আছে? হ্যাঁ, তা আপনি সব কমেন্ট করে আমার কিছু করেন না ভাই, ওদের ফাও প্যাচের পাড়তে আসছেন না এখানে, দয়া করে চাইতেছি আপনি খারাপ কিছু আমার মুখ থেকে শুনেন না। আপনি ভালো আছেন, আমি ভালো আছি, আপনার জন্য দোয়া করবো, আল্লাহ আপনার সারা জীবন ভালো রাখে, সুস্থ রাখে। আপনি অন্য জায়গাতে যে অন্য বস অন্য গ্রহতে যে বসবাস করেন, এ গ্রহতে না, ঠিক আছে? এখানে খারাপ কিছু হয় না, এখানে খারাপ কিছু হয় না, ঠিক আছে? আমি আল্লাহর কাছে আপনাকে দোয়া দোয়া করতেছি, আল্লাহ আল্লাহর কাছে দু হাত করে দোয়া করবো, আল্লাহ আপনাকে সবসময় সুস্থ রাখে এবং আপনার মন মানসিক যেন আল্লাহ আপনাকে ভালো রাখে, ঠিক আছে? অন্তত হ্যাঁ, যেহেতু আপনি মানুষ, ইনসান, মুসলিম, যেহেতু মুসলমান হিসেবে আপনি অন্তত আমি দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ আপনি ভালো থাকবেন সবসময়, আল্লাহ আপনাকে দোয়া ভালো রাখবে, ঠিক আছে? এখান থেকে পরিবেশ নষ্ট করেন না ভাই, প্লিজ, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? হ্যাঁ, না না আমরা তো আমার আমি যদি বলতে লাগি তখন আপনি ধরেন কানতে লাগবেন, ঠিক আছে? তো আমার অবশ্যই, আর কাউকে কেউ যদি বলে এক কথা তো পাল্টে জবাব আসবে, যে দুই কথা যে আসবে, এটা ধারণ ক্ষমতা রাখতে হবে, ঠিক আছে? মনের ভিতরে যে না আমি এক কথা বলতেছি, কেউ আমার আমি যাকে বলতেছি দু কথা বলতে পারে, কারণ তার মুখ আছে। হুম, তো এগুলো কমেন্ট করে নেন, ব্যাড কমেন্ট করে নেন প্লিজ, ঠিক আছে? আমার মনে চায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে করে আমার পাশে থাকেন, ঠিক আছে? পাশে থাকেন। যদিও আমি আপনাকে বলবো না, রিকোয়েস্ট করবো না, তবে মনে চাইলে রাখতে পারেন, করতে পারেন, ঠিক আছে? আমি একজন অসুস্থ মানুষ, প্যারালাইজ মানুষ, ঠিক আছে? ধন্যবাদ ভাই, thank you, আপনি ভালো থাকবেন, আল্লাহ কাছে দোয়া করে ভালো থাকবেন, বাই বাই, ঠিক আছে? তো যেটা বলছিলাম যে বিদেশের ব্যাপারে কমেন্টের উত্তর দেবো কি? হ্যাঁ, ও কমেন্ট তো নাই আপনার,
ওয়েট কমেন্ট করতেছে,
ওটাই সমস্যা নেই।
ও মা তাই না কি লেখছে? কে?
ও মা তাই নাকি? থ্রি লাইক, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ভাইয়া,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন ভাইয়া? আশা করি ভালো আছেন, আশা করি ভালো আছেন। আমরা আমরা অসুবিধা নাই, লাইফে আছি, আরও কিছু ওয়েট করি প্রয়োজনে, সমস্যা নেই। আমাদের অনেক ভাই ব্রাদাররা ডিউটিতে আছে, আমার প্রবাসী ভাইরা, সমস্যা নেই, আমরা লাইফে থাকি। হ্যাঁ,
ভাই, আপনাদের বাসা কই?
হ্যাঁ, সুন্দর একটা কোশ্চেন, সুন্দর একটা প্রশ্ন করেছেন, আমি পছন্দ করলাম আপনাদের, আপনার এই প্রশ্নটার আমি উত্তর দিতে বাধ্য। আমার বাসে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ, ঠিক আছে? আমার বাড়ি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ ভাইয়া।
আচ্ছা ভাইয়া, আমি ভালো আছি, আপনারা দুজন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? আমার আমাদের লাইফে অলরেডি আস্তে আস্তে যুক্ত হচ্ছে, আমরা গুরুত্বপূর্ণ কথা বলবো ইনশাল্লাহ। আমাদের লাইফটাতে লাইক করে দিবেন প্লিজ আপনারা একটা একটা করে, ঠিক আছে? লাইক করে দিয়ে আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, আশা করি আমাদের এটুকুন তো করতে পারেন, কি না করে।
মাশাআল্লাহ, দুজনকে অনেক সুন্দর লাগছে।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। কিছু বলবেন বাবা?
দুষ্টুমি করো না আব্বা।
তো যেটা বলছিলাম, যাই হোক আমরা কথা যেটা বলছিলাম যে আপনারা চাইলে কিন্তু আপনারা যদি চান, মানে চাইলে আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হয়ে কথা বলতে পারেন সরাসরি, আপনারা চাইলে। হ্যাঁ, সেক্ষেত্রে আমি আপনাদের কিছু ক্রাইটেরিয়া বলবো, অসুবিধা নেই, ওগুলো ওগুলো ফুল ফিল আপ হলে আপনারা চাইলেই কিন্তু যুক্ত হতে পারেন। এটার জন্য কমেন্টে জানাবেন অবশ্যই, ঠিক আছে? হ্যাঁ, আর আপনারা আমার সাথে থাকবেন। আর এই মুহূর্তে আপনাদের সাপোর্টের দরকার প্রচণ্ড। আমার চ্যানেলটা কী জন্য, আর এখানে যদি এরকম ইউটিউব বিশেষজ্ঞ থাকেন, থেকে থাকেন যে ইউটিউবের বিষয়ে অনেক কিছু বুঝেন, তো আমাকে ফেলে জানাবেন আমার চ্যানেলটা ফিউজ হয়ে গেছে, কীভাবে আনফিউজ করব, ঠিক আছে, কীভাবে আনফিউজ করব। আচ্ছা, তো যেটা যেটা যেটার জন্য লাইফে আসা আজকে, আমি আমার জন্য দোয়া করবেন, আমি আমি সুস্থ, মানে মাসাল্লাহ আগের দুদিনে অসুস্থ ছিলাম বেশি, ওটা থেকে এখন আর সুস্থ আছি, বেটার আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আমার কর্মস্থানে ফিরে চলে যাবো ইনশাল্লাহ। তো বিদেশ যাওয়ার পরে যে ঝগড়াটা হয়, আমরা যে ফ্যামিলিগত প্রবলেমে থাকি, হ্যাঁ, এটা এটা আসলে ঠিক না। আমি আমার আঠেরো বছরের ভিতরে আমি আমার মনে হয় ছয় মাসও আমি ফ্যামিলি টেনশন ছাড়া থাকতে পারি না, মানে ফ্রি থাকতে পারি না, ছয় মাসও না, মানে আঠারো বছরের ভিতরে মানে আমার লাইফে আমি যতদিন বিদেশ করেছি হয়তো ছ মাস আমি ফ্রি থাকছি, ফ্যামিলি টেনশন ছাড়া থাকছি, বাকি সময়টা ফ্যামিলি টেনশন সবসময়, ঠিক আছে? টেনশন ছাড়া থাকতে হবে, ফ্যামিলি টেনশন করলে হবে না। আর ফ্যামিলির সাথে টেনশন মানে কি, এটা আজকে এক কথা, সকালে এক কথা, বিকালে এক কথা, রাতের আর এক কথা, এটা রে ওইটা রে, হ্যাঁ, এটা নাই ওইটা নাই, ঝগড়া লেগে থাকে, ঠিক আছে? তো এটা থেকে আমরা বিরত থাকতে হবে। আমরা বিদেশ যাওয়ার পরে এটা থেকে যদি বিরত থাকি, আমাদের কিন্তু লাইফ স্টাইলটা কিন্তু আরও ভালো হতে পারে। আমরা বিদেশ যাই কিন্তু আমাদের লাইফ স্টাইলটা আরও ভালো করতে পারি। হ্যাঁ, বাস্তবতা যেটা, আমরা বিদেশে যাওয়ার পরে আমাদের মা, বোন, ভাই, তারপরে বউ, স্ত্রী, ছেলে মেয়ে, এগুলোর সাথে আমরা বেশি প্যারা নিয়ে নিই, বেশি প্যারা নেওয়ার পরে আমরা এটাকে মানে খিচুড়ি বানাই দিই। তো এটা থেকে বিরত থাকতে হবে আমাদের।
আচ্ছা ভাইয়া, আমি কুমিল্লা থেকে দেখছি।
আয় কুমিল্লা থেকে, ধন্যবাদ ভাইয়া।
কুমিল্লা।
কি নাম?
পাগলা।
যাই হোক, কুমিল্লা থেকে দেখছেন ভাইয়া, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে,
এটা কি লেখছে? Hi ma'am.
হ্যাঁ, হ্যালো হ্যালো। আজকে আমরা আমাদের আজকে মনে হয় I don't know, but আমরা মনে হয় লাইফে আগিয়ে এসে পড়েছি। যদিও আছে ভালো হয়েছে আপনাদের সাথে পরিচয় হতে, কারণ অনেক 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 নতুন নতুন আমাদের সদস্য আছে এই চ্যানেলে।
বাবা,
আচ্ছা ভাই, আপনার একটা কথা আমার হৃদয়ে লেগেছিল সেদিন। কোন কথাটা গো?
কোন কথাটা আপনি একটু যদি বলে দেন আমাকে হালকা করে, আমি আপনাদের বিষয়টা আবার জানাবো।
আচ্ছা। আরে আমি মজা করে মজা করে পাগলা গেমিং নাম দিছি।
আচ্ছা,
আচ্ছা, যেটা দিছেন নাম তো তাই আর কি বললাম আর কি, পাগলা।
যাক,
জায়গা যার যেরকম ইচ্ছা, সমস্যা নাই।
আমার এখানে মানে মেন সমস্যা হলো কি, বিশ্বাস করবেন না, আমরা আগে একটা ভিডিও, মানে আমি যখন বিদেশ ছিলাম, লিখছি, আমি যখন বিদেশ ছিলাম,
এই যে ওই যে আপনি একটু অসুস্থ, মানে
অসুস্থ, হ্যাঁ আমি অসুস্থ ভাইয়া, আমি অসুস্থ অনেক দিন থেকে। আমি জানুয়ারির জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ আমি ব্রেন স্ট্রোক করি, এখন পর্যন্ত অসুস্থ। আমার জন্য দোয়া করবেন প্লিজ সবাই, মানে দোয়া করবেন, অনেক দোয়া করবেন। আমি আমার অনেক সমস্যা, তারপরে খরচাপাতি যা আছে, ওষুধ পানি, ডাক্তারের চিকিৎসা মিকিৎসা মিলে আমি অনেক একটা ক্রাইসিসের, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো, দোয়া করবেন, ঠিক আছে। আর তার সাথে কি হয়েছে, এই চ্যানেলটা, আমাদের এই ইউটিউব চ্যানেলটা অত বড় একটা ইউটিউব চ্যানেল, বিশেষ করে এক লক্ষ প্লাস সাবস্ক্রাইব আমাদের এই ফ্যামিলিতে। আমি যখন বিদেশ ছিলাম তখন একটা ভিডিও পোস্ট করতাম, ভিডিওটাতে ভালো ভালো অনেক সুন্দর ভিউজ হতো, বুঝছেন। একটা ভিডিও ছাড়ার সাথে সাথে এক ঘন্টার ভিতরে মাস অনেক ভিউজ হতো। এখন একটা ভিডিও ছাড়লে সারাদিনও ওই ভিউজ হয় না, দশ দিন পরেও অত ভিউজ হয় না, আগে যেখানে এক ঘন্টাতে হতো। বুঝলাম না কি আমাদের ভিডিওটা আমাদের পৌঁছায় না লোকজনের কাছে নাকি।
আচ্ছা, সেই কথাটাই, মানে অসু একটু অসুস্থ, এই কথাটা হৃদয়ে খারাপ লাগছিল আর কি।
জি ভাই, আমি একটু অসুস্থ ভাইয়া, মানে আমি এখানে আমি আমি দোয়া চাই সবার কাছে, বাস এক থেকে আর কিছু না। লাইক করে দিবেন কিন্তু, আমাদের লাইফে তো লাইক হচ্ছে না, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে। আমাদের যত লাইক করবেন আপনারা তত আমাদের আমার এই ইউটিউব চ্যানেলটা কিন্তু ঠিক হয়ে যাবে, আর ঠিক হয়ে গেলে আমি অন্তত একটু সুসার পাবো আর কি।
ভাইয়া আর আপু, আপনাদের ছেলে মেয়ে কত কতজন?
ও মা আল্লাহ, কতজন? দুজন ভাই, একটা মেয়ে একটা ছেলে। মাশাআল্লাহ, আমার ছেলেকে মধ্যে মাঝে আপনারা দেখতেই পান, আমাদের সাথে থাকে প্রায়, মধ্যে মাঝে ভিডিও করে। আর আমার মেয়ে স্কুলে পড়ে মাশাআল্লাহ। এক ছেলে এক মেয়ে, মেয়ে বড় ছেলে ছোট।
আপু তুমি কি খাইছো? না ভাইয়া, আমি এখনো খাই নাই, খাবো একটু পরে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। তো কে কোথা থেকে লাইভটা দেখছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। আপনাদের আমরা লাইভে এসেছি শুধু জাস্ট আপনার সাথে পরিচয় হতে চাই। আপনারা আমাদের হয়তো জাস্ট ভিডিওই দেখেন, ভিডিও দেখে সাবস্ক্রাইব করে রাখেন, এর দূরেই, এর থেকে বেশি কিছু হয় না, ঠিক আছে? তো আমরা চাই আপনাদের সাথে সকলের সাথে পরিচয় হইতে, আপনাদের সাথে কথা বলতে।
আচ্ছা, এত রাত হয়েছে এখনো খাননি কেন?
খাই নাই, আমরা ভাবলাম যে আগে আপনাদের সাথে পরিচয় হয়নি, তারপরে যে খাবো।
তারপরে খাবো।
পরিচয় হওয়াটা খুব গুরুত্বপূর্ণ, মানে খুব ইম্পর্টেন্ট একটা। আমরা কিন্তু লাইভে চ্যানেল কালকে গতকালকে আসছিলাম, আবার আজকে আসি। তো আমরা আমি চিন্তা করছি যে আমার আমার সব থেকে আগে বেটার হবে আপনাদের সাথে একটা পরিচয় হওয়া সব থেকে আমার আমার কাছে বেটার মনে হয়।
আচ্ছা, কি রান্না করছো? আচ্ছা ভাই, আমি আজকে ইলিশ মাছ ভুনা করছি আর এসে পাতলা ডাল রান্না করছি।
বাঙালির খাবার এটা, ডাল তো বাঙালির খাবার। তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটা বলেন কি এমডি রানা
আচ্ছা, তোমাদের সাথে আমিও খাবো, কোনো সমস্যা নাই, চলে আসেন।
আসেন ভাই, আসেন, চলে আসেন রানা ভাই, আয়া বলেন, চলে আসেন। আপনারা সবাইকে দাওয়াত থাকলো, এই রাত্রের রাত্রের খানা খাওয়া দাওয়ার দাওয়াত সবারই থাকলো, সবাই দাওয়াত গ্রহণ করেন, সমস্যা নেই, ঠিক আছে। আর আপনারা আপনারা কিন্তু চাইলে চাইলে সরাসরি আমরা যেভাবে কথা বলছি, চাইলে আমার সাথে কথা বলতে পারবেন, চাইলে আপনারা, এটাও আপনাদের আমি সুবিধা করে দেবো। আমরা চাই যে আমরা কথা বলবো, এই কথাগুলো গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আমাদের যত প্রবাসী ভাই আছে সবার জন্য।
আচ্ছা, আদাব, নমস্কার, কোথা থেকে আপনারা লাইক লাইভ করছেন?
নমস্কার ভাইয়া, আমরা বাংলাদেশ থেকে ঢাকা থেকে লাইভ করছি।
ভাবি আপনি দেখতে খুব সুন্দর। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আমি তোমাদের ভিডিও প্রতিদিন দেখি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা চাই আমাদের সাথে আপনারা সবসময় থাকুন যুক্ত হয়ে, অন্তত একটা ভিডিও ছাড়ার পরে একটা অন্তত লাইক করবে। কিন্তু এখানে বুঝে দিতেছে লাইক নাই, লাইভে কোনো লাইক নাই। আমরা যে লাইভ করতেছি লাইক কই? হাই হাই, মাত্র তিনটে আঠারো বিশ মিনিটের উপরে গেছে লাইক, লাইক নেই, কেউ নেই।
হাই হাই।
মানে আমরা অ্যাকচুয়ালি আমাদের কেউ আপনভাবে নিতে পারছে না এখনো আপন করে, হ্যাঁ এই জন্য লাইক নেই।
আচ্ছা কি
আমাদের আপন করে কেউ নিতে পারছে না, এই জন্য লাইক নেই।
ভাইও যেমন সুন্দর ভাবিও তেমন সুন্দর। ধন্যবাদ ভাইয়া। আচ্ছা কি লাগছে, সুন্দর দেখিয়ে টাকা কামাও আবার মুসলিম দাবি করো নাকি? এই এই কমেন্টসটা কয়বার করছে দেখছো? চারবার, পাঁচ
আচ্ছা করো, ওনার মাথা ব্যথা আছে, পেট ব্যথা, ওনার ওনার পেট ব্যথা, ঠিক আছে।
পাঁচবার করছে। হ্যাঁ,
উনি উনি অ্যাকচুয়ালি মালায়ন, উনি হিন্দু, উনি হিন্দু, এই জন্য এই কথা বলতেছে, ঠিক আছে। হ্যাঁ, আর হিন্দু ছাড়া হ্যাঁ
না আমরা যে লাইভে এতগুলা কথা বলতাছি এটা কি উনি কি মানে শুনে না, বুঝতে পারে না?
হ্যাঁ হিন্দু, হিন্দু, হিন্দুর ঘর থেকে জন্ম হয়েছে, হিন্দুর ঘর থেকে জন্ম হয়েছে, মালায়নের ঘর থেকে জন্ম হয়েছে, সমস্যা নেই।
হুম? একটা কমেন্টস কতবার করছে দেখছো?
মাথা ঘামে না, ওনাকে ওনাকে করতে দেন, ওই আলাদা
মানে মাঝে মাঝে কষ্ট লাগে কি যে এত কিছু বলার পরেও যে মাঝে মাঝে এরকম কমেন্টস আসে, তখনকার মানে কষ্ট লাগে। ঠিক আছে।
কিছু মানে আরো মানে কিছু নিচে করে, যেহেতু অনলাইনে আমরা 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 খারাপ করে কিছু বলি না আর বলতে চাই না, এই জন্য আমরা চাইতেছি যে ভালোভাবে থাকি, আমরা সবাই মিলেমিশে থাকি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমি আবার বিদেশ চলে যেতে পারি। বাস ভাই, আপনারা আমাকে এই লোকটাকে না কিছু বলার নাই, যাক দোয়া করি ভাই, ভালো থাকবেন। আপনি বলে খুশি হলে আমি খুশি, আপনি খুশি থাকলে আমি খুশি ভাই।
না মানুষের জীবনের কিছু মানে যায় না, লাইফ যায় না, তারপর মানুষকে একটা ব্যাড কমেন্টস করা লাগে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, একজন কি জন্য
যে মানুষের জীবনে কি ঘটছে না ঘটছে, কি ঘটতেছে ওগুলা যায় না, তারপরে একটা মানুষকে কমেন্টস করাটা উচিত, ঠিক আছে?
লেখছে, ভাবি আপনার পাশেরটা আপনার আব্বু নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে কি আপনার আব্বু কি মানে এরকম বয়সের ভাইয়া?
খালাস খালাস, বাদ দাও, ওইলা
ওরকমই মনে হইতেছে যে ওরকম বয়সেরই হইব।
বাদ দাও।
আপনার মা নেক্সট টাইমের আর কি, দ্বিতীয় পক্ষ।
অ্যাকচুয়ালি ওগুলা বাদ দাও।
মানুষের সাথে যত ভালো করে ই করতে চায়, মানে মানুষ ওরকম নিতে পারে না।
না, আমি তো আমি তো আমি তো আমার বিষয়টা আমার বিষয়টা তো জানে যে
হুম।
আমি একজন স্ট্রোকের রোগী, ব্রেন স্ট্রোক, আমার প্যারালাইজ, বাম সাইড প্যারালাইজ। তা আমি তো এখন কি আপনার বাড়িতে ভিক্ষা করতে যাব? তখন আপনি কি ভিক্ষা করতে গেলে আপনি খুশি হবেন?
আচ্ছা, মানুষে যে কোনো একটা কর্ম করে খাওয়াটা কি এটা উচিত না?
আমাকে হ্যাঁ,
এটা কি ঠিক না নাকি বলতেছেন আপনি?
আমি তো আমি তো আপনার বাড়িতে ভিক্ষা করতে যাব না। আমি যদি কর্ম করে খাই তা আপনার সমস্যা কোথায়? ঠিক না? আমি যেভাবে টাকা কামাই, অনলাইনে টাকা কামাই, যেভাবে খারাপ কিছু তো করছি না।
আবারও দিছি।
হ্যাঁ, খারাপ কিছু তো করছি না।
আচ্ছা ঠিক আছে, সুন্দর দেখে টাকা কামাই করবেন আপনি, মাসে মাসে আমাকে বিশ হাজার টাকা পাঠাই দিন আমার অ্যাকাউন্টে। দিবেন কি?
তা তো দেবে না, একসঙ্গে তো খাইতেও দিবেন না।
তাকে দিবেন? এক বস্তা চাউল এনে দিয়ে যাবেন আমি যদি না খায় থাকি? তাহলে এরকম কমেন্টস করে কিসের জন্য করেন? মানুষকে সাহায্য করতে পারবেন না, মানুষকে উদ্ধার করতে পারবেন না, আবার মানুষকে ব্যাড কমেন্টস করতে পারবেন, তাই না?
যাক, সমস্যা নেই, বাদ দেন, বাদ দেন, থাকে এবং থাকে থাকে।
আচ্ছা, কি লাগছে আপ বেয়াদবের।
কারেন্ট চলে গেছে। আমরা আমরা এক কাজ করি, আজকের মতন আমরা এখানে ক্লোজ করি আমাদের লাইভটা। কারেন্ট চলে গেছে, অন্ধকারে গিয়ে দেখা যাচ্ছে না, কারেন্ট চলে গেল।